জীবনে এমন অনেক সম্পর্ক আসে, তাই না? কিছু সম্পর্ক আমাদের গড়ে তোলে, আবার কিছু সম্পর্ক একদম শেষ করে দেয়। আজকের এই বিশ্লেষণে আমরা এমন একটি উৎসের বর্ণনা দেখব যেখানে বলা হয়েছে কিভাবে কিছু সম্পর্ক একজন মানুষের জন্য পুরোপুরি ধ্বংসাত্মক হয়ে উঠতে পারে। চলুন শুরু করা যাক। দেখুন, শুরুতেই উৎসটি খুব জোরালো একটা উপমা দিচ্ছে। বলা হচ্ছে একজন চরিত্রহীন নারী ঠিক যেন আগুনের মতো, বাইরে থেকে দেখতে খুবই আকর্ষণীয়, কিন্তু তার ভেতরটা একেবারে বিধ্বংসী। আসলে এই একটা বাক্যই কিন্তু পুরো আলোচনার একটা সতর্ক বার্তা দিয়ে দেয়। তো এই ধ্বংসের গল্পটা ঠিক কিভাবে শুরু হয়? উৎসটির মতে এর প্রথম পর্বটাই হল মায়ার মোড়কে শুরু। মানে শুরুটাই হয় একটা বিভ্রম বা ধোঁকা দিয়ে। উৎসটি কিন্তু এখানে পরিষ্কার করে বলছে যে সম্পর্কের শুরুতে নারীটি তার আসল রূপটা দেখাই না। তার এই কাছে আসাটা কোনো সত্যিকারের টান বা সংযোগ নয়, বরং এটা একটা নিখুঁত অভিনয়। আর এই অভিনয়টা উৎসটির মতে মূলত তিনটি ধাপে হয়। প্রথমত মিষ্টি কথা, তারপর একটা কৃত্রিম হাসি, আর সবশেষে ভালোবাসার নিখুঁত অভিনয়। বলা হচ্ছে এই তিনটি অস্ত্র ব্যবহার করেই সে ছেলেটির বিশ্বাস পুরোপুরি অর্জন করে ফেলে। আর এই অভিনয়ের ফল কি দাঁড়ায়? ছেলেটি ভাবতে শুরু করে, এই মেয়েটি আমার পুরো পৃথিবী। কিন্তু উৎসটি বলছে আসল ঘটনাটা তো একদমই অন্যরকম। সে আসলে শুধুই একজন অভিনেত্রী, আর ছেলেটি সে অভিনয়ের জালে এমনভাবে জড়িয়ে যায় যে সে নিজের বাস্তবতা থেকেই দূরে সরে যেতে থাকে। আচ্ছা, এবার আসা যাক পরের ধাপে। দেখি এই বর্ণনা অনুযায়ী সম্পর্কটা কিভাবে ধীরে ধীরে নিয়ন্ত্রণের দিকে এগোয়। এই পর্বের নাম দেওয়া হয়েছে মানসিক নিয়ন্ত্রণের জাল। উৎসটি বলছে, যেই মুহূর্তে মেয়েটি ছেলেটির আবেগ, তার দুর্বলতা আর ভালোবাসার গভীরতাটা ধরে ফেলে, ঠিক তখনই আসল খেলাটা শুরু হয়। আর সেই খেলাটা হলো মানসিক নিয়ন্ত্রণ। এটা এমন একটা সূক্ষ্ম চাল যা ছেলেটা হয়তো টেরও পায় না, কিন্তু আস্তে আস্তে তাকে গ্রাস করে ফেলে। এই নিয়ন্ত্রণটা ঠিক কিভাবে কাজ করে? দেখুন, ছেলেটি আস্তে আস্তে তার বন্ধুবান্ধব, পরিবার, নিজের কেরিয়ার, ব্যক্তিগত জীবন, এমনকি তার স্বাধীনভাবে চিন্তা করার ক্ষমতা থেকেও দূরে সরতে থাকে। উৎসটির বর্ণনা অনুযায়ী তার পুরো পৃথিবীটা শুধু ওই একটি মেয়েকে কেন্দ্র করে ঘুরতে থাকে, আর সে বুঝতেই পারে না যে এটাই তার ধ্বংসের পথে প্রথম ধাপ। যখন একটা সম্পর্ক পুরোপুরি নিয়ন্ত্রণের পর্যায়ে চলে আসে, তখন কিন্তু ভালোবাসা তার আসল মানেটা হারিয়ে ফেলে। উৎসটির মতে তৃতীয় পর্বটি হল ঠিক তাই, ভালোবাসার লেনদেন। এখানে দেখানো হয়েছে চাহিদাগুলো কিভাবে ধাপে ধাপে বাড়তে থাকে। প্রথমে হয়তো শুধু ভালোবাসা আর মনোযোগের দাবি থাকে, তারপর সেটা উপহারের আবদারে পরিণত হয়, আর শেষে গিয়ে দাঁড়ায় টাকা, পয়সা আর অন্যান্য সম্পদের দাবিতে।
তার মানে আসল কথাটা হল, উৎসটির মতে এই ভালোবাসাটা তখন পুরোপুরি একটা লেনদেনে পরিণত হয়। অর্থাৎ ভালোবাসা তখনই দেওয়া হবে যখন তার বিনিময়ে কিছু পাওয়ার সুযোগ থাকবে। এখানে আর নিঃস্বার্থ ভালোবাসার কোনো ব্যাপারই থাকে না। আর এই লেনদেনের খেলায় টিকে থাকার জন্য ছেলেটি কি করে? মেয়েটিকে খুশি রাখতে সে নিজের আয়, নিজের স্বপ্ন, এমনকি নিজের আত্মসম্মান পর্যন্ত বিলিয়ে দিতে শুরু করে। তার জীবনের একমাত্র লক্ষ্যই যেন হয়ে দাঁড়ায় মেয়েটির সব চাহিদা পূরণ করা। কিন্তু এই ত্যাগ আর কতদিন চলতে পারে? একসময় তো সব শেষ হবেই, তাই না? আর ঠিক তখনই গল্পটি তার সবচেয়ে অন্ধকার পর্যায়ে পৌঁছায়, চতুর্থ পর্ব, মানসিক ধ্বংস। এখানেই উৎসটি একটা খুব জরুরি প্রশ্ন করছে। আচ্ছা, যখন ছেলেটির দেওয়ার মতো আর কিছুই বাকি থাকে না, তখন কি হয়? উত্তরটা একই সাথে খুব সহজ আর খুব নির্মম। উৎসটি বলছে, মেয়েটি উধাও হয়ে যায়, কোনো রকম ব্যাখ্যা ছাড়াই, কোনো বিদায় না বলেই। আর এর ফলাফল হয় মারাত্মক। ছেলেটির আত্মবিশ্বাস ভেঙে চুরমার হয়ে যায়। সে তার মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে আর মানুষের ওপর থেকে তার বিশ্বাসটাই উঠে যায়। লেখকের বর্ণনা অনুযায়ী এই পর্যায়ে এসে অনেকেই মদের মধ্যে ডুবে যায়, খারাপ সঙ্গতে মেশে অথবা সমাজ থেকেই নিজেকে একদম গুটিয়ে নেয়। তাহলে এই পুরো ঘটনা থেকে শেষমেশ শিক্ষাটা কি? গল্পের শেষে উৎসটি আমাদের জন্য একটি চূড়ান্ত সারসংক্ষেপ তুলে ধরেছে। চলুন দেখি এই বিধ্বংসী অভিজ্ঞতা থেকে কি শেখার কথা বলা হচ্ছে। ব্যাপারটা হলো যে ক্ষতিটা হয় তা কিন্তু বাইরে থেকে চোখে দেখা যায় না, কিন্তু ভেতরে ভেতরে এটা একজন মানুষকে জীবন্ত অবস্থাতেই যেন মৃতের মতো করে ফেলে। উৎসটি দাবি করে তার আত্মাটা একেবারে ছিন্ন ভিন্ন হয়ে যায়। এখানে একটা কথা বলা হচ্ছে যা সত্যিই ভাবার মতো। সে ছেলেটির ভালোবাসার প্রতি বিশ্বাসটাকেই মেরে ফেলে এবং পরবর্তী জীবনে কাউকে ভালোবাসার ক্ষমতাও সে হারিয়ে ফেলে। উৎসটির মতে এটাই হয়তো সবচেয়ে বড় আর স্থায়ী ক্ষতি। সব শেষে উৎসটি একটা সিধা সাপটা তুলনা টেনেছে। একদিকে একজন ভালো নারী একজন পুরুষকে সফল করে তোলে, জীবনকে পরিপূর্ণ করে আর শান্তি এনে দেয়। অন্যদিকে লেখকের ভাষায় একজন চরিত্রহীন নারী তাকে নিঃশব্দে ধ্বংস করে দেয়, তার আত্মসম্মান কেড়ে নেয় আর শেষে একটা ছিন্ন ভিন্ন আত্মা ছাড়া আর কিছুই রেখে যায় না। তাহলে এই পুরো আলোচনার শেষে উৎসটি আমাদের একটা মূল প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়, সব মিষ্টি কথাই কি ভালোবাসা? এই ভাবনাটি আপনাদের জন্য রেখে আজকের মতো এখানেই শেষ করছি।